আসসালামু আলাইকুম viewer, welcome to YouTube Bangla. কেমন আছেন সবাই? আশা রাখি ভালোই। তো আপনাদের সামনে এমন একটি সাইট তুলে ধরার চেষ্টা করতেছি আজকে, যেটা থেকে আপনারা ইনশাআল্লাহ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের আমি প্রুফ সহ ইনশাআল্লাহ দেখাই দিব। তো চলুন সাইটটিতে চলে যাই। তার আগে বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট আর শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে। আর অবশ্যই দয়া করে আমার এই যে এই চ্যানেলটি বাংলা টিউটোরিয়াল কালেকশন, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সিম্পলি আজকে যা করবেন সেটা হচ্ছে এই btcchamp। তো এখান থেকে আপনারা না হোক লাখ টাকা তো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমি দেখাই দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এটার প্ল্যানে যাই, ঠিক আছে? যদি আমরা প্ল্যানে যাই, how to এটাই কাজ করে কিভাবে সেটা আমরা যদি দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা ছক এখানে দেওয়া আছে, যেখানে আসলে কিভাবে কাজ করতে হয় বা কিভাবে কাজ করতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম লেভেল যেটা আছে, এখানে প্রথম লেভেল যেটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 জন রেফারেল, ঠিক আছে, 2 রেফারেল। তো 2 রেফারেল এবং ডোনেট করতে হবে আপনাকে মাত্র অনলি 0.0005 BTC, যার মূল্য মাত্র $1 সামথিং হবে। এবং আপনি রিসিভ করতে পারতেছেন ডাবল $2 সামথিং, মানে 0.001। তারপরে আমরা নেক্সট লেভেলে যাচ্ছি। তো নেক্সট লেভেলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে 4 জন রেফারেল, 4 জন রেফারেল এবং ডোনেশন অনলি 0009, মানে $2-এর উপরে কিছু হবে, $2.5 প্লাস হবে। এবং আমরা রিসিভ করতেছি দেখেন অনেক ডাবল, অনেক ডাবল 4 জন রেফারেলের কাছ থেকে, ঠিক আছে। এই রেফারেল জিনিসটা কি, মানে এখানে কাজটা কি সেটা আমি পরে দেখাবো। তো প্রফিটটা আগে আমরা দেখতে পাচ্ছি এবং 3 লেভেলে আমরা প্রফিটটা দেখতে পাচ্ছি 0.003 BTC invest করলে 0.24 পাচ্ছি, ঠিক আছে। তা এবং তারপরে আমরা 4 লেভেলে পাচ্ছি 16 জন রেফারেল এবং 0.14, 0.224 পাচ্ছি। দেখেন কত ডাবলেরও ডাবল। এবং এক পর্যায়ে আপনারা ইনকাম করবেন পুরো 5 BTC-র কাছাকাছি, 4.8 BTC, যা 4.5 BTC-র উপরে, ধরেন 5 BTC-র মতো। তো বুঝতে পারছেন যে এখানে কি একটা ইনকাম হবে। এবং 6 লেভেলে গেলে আপনার এখানে ইনকাম আসতেছে 64 রেফারের কাছ থেকে 115 BTC। এখানে payment proof আপনি হিউজ পরিমাণ payment proof ইনশাল্লাহ এখানে পাবেন। এখানে তারা ইনস্ট্যান্ট পেমেন্ট করে, ইনস্ট্যান্ট, এবং এখানে কোনো কাজ করা লাগবে না, আপনার হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এটা আমি রিফাত গ্যারান্টি দিচ্ছি ইউটিউব বাংলার পক্ষ থেকে। তো প্রথমে আমাদের এখানে কাজ করার জন্য অবশ্যই রেজিস্টার্ড, এখানে দেখেন আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, অবশ্যই সেই লিঙ্ক থেকে আপনারা রেজিস্টার্ড করবেন। তো এখানে দেখেন রেজিস্টার্ড অপশন আছে, তো আমরা এর রেজিস্টার্ড অপশনে ক্লিক করব, বা হোমে যাওয়ার পর আপনারা এখানে রেজিস্টার্ড অপশন পাবেন, সেই রেজিস্টার্ড অপশনে ক্লিক করবেন। তো আপনাদের আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি আছে এখানে লাগবে MD Rifat Hossain, you are invited by Rifat, MD Rifat Hossain লেখা থাকবে বা রিফাত লেখা থাকবে, অবশ্যই চেক করে নেবেন। কোনো প্রবলেম, এনি প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করুন। এবং এখানে দিবেন একটা ইউজার নেম। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে জাস্ট একটা ইউজার নেম দিবেন। এখানে আপনার ইউজার নেম যেমন রিফাত 10, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেমন rifat@gmail.com। এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটি রিটাইপ করবেন এবং সেই পাসওয়ার্ডটি আবার এখানে দিবেন। আপনার ফার্স্ট নেমটি দিবেন রিফাত, লাস্ট নেম হোসেন। আমি জাস্ট বলে দিচ্ছি, এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করবেন বাংলাদেশ, আপনার ফোন নাম্বারটি দিবেন কোনো কান্ট্রি কোড ছাড়াই, এবং সিকিউরিটি কোশ্চেন দিবেন, এবং অ্যান্সারটি দেওয়ার পর টিক দিয়ে এখানে টিক যদি না দেয় তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো কিভাবে খুলবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন 01878930041, এটা আমার নাম্বার। এবং সিকিউরিটি কোশ্চেনটা দিলেন FRIEND friend. তো এখানে অ্যান্সার দিলাম আমি রিফাত, আপনাদের দেখানোর সাথে এটা আপনার অনেক কাজে দিবে। তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আমি লগ ইন করছি আমার অ্যাকাউন্টটি। তো অবশ্যই এখানে কাজ করেন। তারপরে এখানে আপনাদের সামথিং একটা জাস্ট 10 সেকেন্ডের অ্যাড দিবে, দেখেন কোনায় 10 সেকেন্ডের অ্যাড। তো 10 সেকেন্ডের অ্যাডটা আমরা একটু দেখি।
তো এখানে অবশ্যই ইনশাল্লাহ আশা রাখি, এই দেখুন এখানে টাইমার উঠছে, এখানে লাখ টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন। এবং আপনাদের প্ল্যানটা আমি দেখাইছি যে আসলে কি ইনভেস্ট করবেন। একবার আপনাদের ইনভেস্ট করলে নেক্সট টাইম ইনভেস্ট করতে হবে না, জাস্ট খালি রেফার করবেন আর নিয়মিত এখানে অ্যাক্টিভ থাকবেন। তো আপনাদের এখানে আমার ইনফরমেশনগুলো দেখাবে, মোবাইল নাম্বার, তারপরে জিমেল। তো আমার সাথে ফোন নাম্বারে কানেক্ট করবেন, কোনো প্রবলেম হলে আমার নাম্বারে কানেক্ট করবেন। তো অলরেডি দেখেন আমি ওদের প্রথম লেভেলে, তো তা আমি দেখছিলাম যে ওরা পেমেন্ট দেয় কিনা, তা দেখলাম দেয়। তো 0.000005 আমি ওদের সেন্ড করেছিলাম এবং আমি রিসিভ করেছি 0.1। তো এটার আসলে মূল্যটা কত দেখা যাক। তো আমরা একটু গুগলে যাই, তো লিখবেন তো 0005 BTC to USD। তো আপনার মাত্র আগে এক সময় ছিল মাত্র 50 সেন্ট লাগতো, তো এখন বিটকয়েনের দাম বাড়ছে এটা আমরা জানি, তো $1.29 লাগতেছে, ঠিক আছে। তো আপনি পাচ্ছেন কত? 0.01, ঠিক আছে। তো এটার মূল্য কত? $1, $2, মানে আপনি যা দিবেন তারও ডাবল পাচ্ছেন আপনি। $1.29, এখানে $2.57 পাচ্ছেন মাত্র $1.29 দিয়ে। নেক্সট লেভেলে আপনি আপনার দিতে হবে মাত্র 0.9, 0.0009 দিতে হবে আপনাকে। তো আমরা দেখতে পাচ্ছি মাত্র $2.32। তো আমরা রিসিভ করব কিন্তু অনেক, আমরা কিন্তু এখানে রিসিভ করব অনেক, দেখাই আমরা। তো এখানে আমরা রিসিভ করতেছি হচ্ছে 0.0036। এই দেখেন আমরা 36 যদি দেখি, 36 মাত্র $2.57 ভিউয়ার দেখবেন আপনারা। তো $9 10, দেখছেন $9.26 মাত্র অল্প ইনভেস্ট করে। তারপর আপনি হিসাব করে দেখবেন যে আপনি আসলে এক সময় আপনি যদি ইনশাল্লাহ এই যে দেখেন এই যে এগুলো রেফার করা তো কোনো ব্যাপারই হবে না, দেখেন আপনি ইনকাম করতে পারবেন, অনেক ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে ভিউয়ার কাজ করতে থাকেন, তো আমি ইনশাল্লাহ আশা রাখি যে ভালো একটা ইনকাম করবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট খোলার পর এখানে আপনাদের কিছু সময় দিবে, ঠিক আছে, 8 ঘন্টা না কত ঘন্টা দিবে আপনাদের, এখানে আপনাদের সময় উঠবে। তো ওই সময়ের ভিতরে যদি আপনার অ্যাকাউন্টটি আপগ্রেড না করেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি এই যে অ্যাকাউন্ট ব্লকেট করে দেওয়া হবে, তো মানে ব্লক করে দেওয়া হবে, ওই অ্যাকাউন্টটা চালাইতে পারবেন না। অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ই করবেন। তারপরে কি করবেন, এই দেখেন আপনি মোবাইল অ্যাপও ইউজ করতে পারবেন। তো তারপর আপনার প্রোফাইলটা সেটিং করে নেবেন যদি করেন। তো অ্যাকাউন্টটা আপগ্রেড কিভাবে করবেন, এখানে আপনাদের আপগ্রেড লেখা থাকবে। আবার ইচ্ছা করলে এই যে এই তিনটা ডটে ক্লিক করে এখানে যাওয়ার পর লিখবেন, এখানে দেখতে পারবেন আপনার ডাউনলাইনে কে কে আছে। তো আপনি অবশ্যই কিন্তু আপগ্রেড রাখবেন, আপনার নিজের অ্যাকাউন্টটা সবসময় আপগ্রেড করবেন এবং আপনারা যারা রেফার করবেন তাদেরও সবসময় আপগ্রেড দিয়ে রাখবেন। তো আপনাদের কি করবেন, আমি যেহেতু প্রথম লেভেল, তো আমার 0.0009 লাগে, আমি 0.0005 দিয়ে আপগ্রেড করছি। আমি দ্বিতীয় লেভেলে আছি, বর্তমানে 1 লেভেলে আছি আমি। তো এখন দ্বিতীয় লেভেল আমি আপগ্রেড করব। তো দেখেন আপগ্রেড মাই মানিতে ক্লিক করার পরও আপনি আপগ্রেড পাবেন, বা এখানে আপনার আপগ্রেড লেখা উঠবে, তো আপগ্রেড করবেন। তো আমার এখন 0.09 লাগবে, ঠিক আছে, অ্যাক্টিভ করতে। আমি আপনাদের একেবারে আপনাদের সামনে আজকে অ্যাক্টিভ করে দেখিয়ে দিব। তো আমি সেন্ডে যাচ্ছি। তো আপনাদের কোনো প্রবলেম হলে আমার নিচে ফেসবুক পেজ থাকবে, ও পেজে লাইক দিবেন এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে কোনো প্রবলেম হলে শেয়ার করবেন। আমার নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কল করুন। তারপর এখানে বিটিসি সিলেক্ট, তো অ্যামাউন্টটা এখানে দিতে হবে এত 0.0009, মাত্র কত বিটিসি দেখি আমরা 0009, মাত্র আমাদের $2.31 ইনভেস্ট করতে হবে এখানে। তো আমরা ইনভেস্ট করি এখানে। তো এই যে দেখুন এখানে মূলত রেফার করে কাজ, এমনি আপনার কোনো কাজ নাই। তো তারপরে এখানে জাস্ট কি করবেন, আপনার বিটকয়েন ওয়ালেটটি দিবেন এবং সেন্ড অ্যামাউন্ট আমার কিছু সামথিং ফি কাটবে এবং এত আমাদের লাগবে ফিটি দিয়ে। তো প্রিভিউ, তো আমি একটু দেখে নেই যে আমার 1 VPG KHE 1 BPG, তো অ্যামাউন্টটা এত, অবশ্যই আপগ্রেড করবেন তাহলে আপনার লস। আর এখানে আমি আপনাদের সামনে যদি ভালো না হতো আসলে আমি এত ডলার খরচ করে দেখেন এটার সমান কত দেখায় আপনাদের, এত বিটিসি খরচ করে কিন্তু আমি আপগ্রেড করতাম না, ঠিক আছে ব্রো। আপনাদের সামনে দেখেন আমার এত খরচ করে আমার $2.31 আর ফিটি করে $3.09 লাগবে। তো আমি যদি ভালো না হতো তাহলে কিন্তু আমি আসলে ইনভেস্ট করতাম না, ঠিক আছে। তো আমার পাসওয়ার্ডটা দিলাম আমি, দেখেন হ্যাজ বিন সেন্ডেড। তো আমরা 5 স্টার দেব, যাই হোক ক্লোজ। তো তারপর আপনাদের কি করা, দেখেন আমি যদি আমার ব্যালেন্সে যাই, অলরেডি দেখেন এখান থেকে আমার ব্যালেন্সটা চলে গেছে। অ্যাক্টিভিটিতে যদি যাই তো তাহলে দেখেন এখানে ফি কাটছে এত এত আমরা সেন্ড করছি, এত ফি কাটছে। তো যাই হোক এটা আমরা পেন্ডিং আছে, একটু রিলোড দিই। তো এটা সেন্ড করা হয়ে গেছে। তো আমরা জাস্ট এটা তারপরে আমাদের আপনারা আমি যেভাবে করতেছি ঠিক আপনাদের এভাবে অ্যাক্টিভ করতে হবে। তো জাস্ট আপনারা কি করবেন, এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর গুগলে সার্চ দিবেন। সেন্ড করার পর BLOCK blockchain X এটা লিখে সার্চ দিবেন, ব্লকচেইন এক্সপ্লোর। তো আমার একটু বানানো মেবি ভুল হয়েছে। তো এই যে বিটকয়েন এক্সপ্লোর ব্লকচেইন, তো এখানে ওই অ্যাকাউন্টটা সেভ ই করে আইডিতে ই করে ইন্টারফেস করলে দেখেন এখানে আনকনফার্মড আমাদের হ্যাশ আইডিটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আমাদের এখানে দেখেন আমরা আমাদের এখানে একটা হ্যাশ আইডি দিতে বলছে। দেখেন এখানে বলছে যে দেখুন এই যে এত, এবং হ্যাশ আইডিটা দেওয়ার পর আমরা অ্যামাউন্ট সেন্ড করছি এত বিটিসি, দেওয়ার পর জাস্ট সাবমিটে ক্লিক করবেন, তো ওকে হয়ে গেছে এবং আমাদের সিম্পলি আমাদের অ্যাকাউন্টটা আপগ্রেড হয়ে গেছে। দেখাবে, আমরা যদি দেখাই আমাদের অ্যাকাউন্ট আসলে 11 সেকেন্ড ওয়ান কনফার্মেশন হলে অ্যাপ্রুভেল হয়ে যাবে, আমাদের আর কোনো মেবি কাজ নাই। তো আমরা দেখেন এত সেন্ড করেছি, এত ট্রানজেকশন আইডি আমাদের, এই যে এখান থেকে যে আমরা ট্রানজেকশন ইটি পেয়েছি, কনফার্মেশন কোড, আমরা এত বিটকয়েন থেকে আমরা পাঠিয়েছি এত। তো আমি জাস্ট আমার এত খরচ হয়েছে মেবি। তো বুঝতে পারছেন যে আসলে আমি যদি ই না হতো এত ডলার খরচ করে আসলে আপগ্রেড করতাম না, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে আমি যদি ভালো না হতো মেবি আমি কিন্তু এত টাকা দিয়ে আসলে খরচ করতাম না, ঠিক আছে। এই যে এখানে ট্রানজেকশনটা চলে আসছে, আমাদের ট্রানজেকশনটা চলে আসছে। এখানে ওয়ান কনফার্মেশন হলে আমাদের এখানে অ্যাকাউন্টে আপগ্রেড হয়ে যাবে। আপনাদেরও কিছুক্ষণের ভিতরে ওয়ান কনফার্মেশন হলেই অ্যাকাউন্টে আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার এইভাবে আপগ্রেড করবেন অ্যাকাউন্টটা, কিভাবে আপগ্রেড। তো আমার এই অ্যাকাউন্টটা ব্লক, আমি কিছুদিন ব্যস্তর কারণে আসলে এটার ভিতরে ঢুকতেই পারি নাই। তো তারপরে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় লেভেলে যাবো। আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক থাকবে অবশ্যই আপনারা আমার রেফারেলে থাকবেন এবং আপনারাও আপনাদের ফ্রেন্ডের রেফার করতে থাকবেন, আর আপনি অটোমেটিক অ্যাকাউন্ট সবসময় আপগ্রেড করতে থাকবেন। তো এইভাবে আসলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো এই সাইটটা নিয়ে ইনশাল্লাহ আশা রাখি। আর এটা দেখে বুঝতেই পারছি যে আমরা আসলে আমাদের পজিশনটা ইনশাল্লাহ কত দূর আসলে চলে যাবে, এই পজিশনটা ইনশাল্লাহ আমাদের কত দূর চলে যাবে বা এগিয়ে নিয়ে যাবে আমাদের। তো ভিউয়ার, আমি আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, ভালো থাকেন সবাই। আর এখানে আপনাদের আপডেট কমপ্লিট হলে জাস্ট আপনাদের ফ্রেন্ডের কিভাবে ঢুকাবেন, আমি সরি এক্সট্রিমলি এটা বলতে আমি ভুলে গেছি। তো আপনাদের আসলে ফ্রেন্ডদের আপনার রেফারেল ঢোকাবে কি করে, যে my promotional link, my promotional link. তো এই যে আপনার রেফারেল লিঙ্ক দেখতেছেন, এটাই আপনাদের ফ্রেন্ডের দিবেন। তো এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে লাগবে, আমার রেফার থেকে আপনারা জয়েন করবেন এবং আপনার রেফারেলে আপনার ফ্রেন্ডের ঢুকাবেন। তো কি করবেন, মাই প্রমোশনাল লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটি আপনার ফ্রেন্ডে দিবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনার ফ্রেন্ড অ্যাকাউন্টটি ক্রিয়েট করলে আপনার ফ্রেন্ড আপনার ইয়ে চলে আসবে, আপনার রেফারেল চলে আসবে। তো ভিউয়ার ভালো থাকেন সবাই, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সাথে থাকলে আশা রাখি আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে আপনারা পাশে থাকলেই। আর অবশ্যই এর জন্য আমাদের সাথে ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর নতুন করে আপডেট টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করার পর একটি ঘন্টা বা বেল আইকন দেখতে পাবেন, ওইটা চিহ্নটি বেল আইকনটিতে ক্লিক করে বেল আইকনটি অন করে দিবেন। এর জন্য আমাদের সাথে থাকতে পারবেন। তো ভালো থাকেন সবাই, এ পর্যন্ত ছিল আজকে টিউটোরিয়ালটি। আসসালামু আলাইকুম। আর কোনো প্রবলেম হলে কমেন্টস এবং আমার ভিডিও যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, সেই নাম্বারে কল দেন। ভালো থাকেন সবাই।